বন্ধুরা, আজকে আমি ইংলিশ গ্রামারের খুব সুন্দর, ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটি টপিক তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, টপিকটি change the tense forms নামে পরিচিত। তো যারা tense শিখে ফেলেছো বা শিখছো এবং শেখা হয়ে গেছে, প্র্যাকটিস পর্বে আছো, তাদের জন্য এই টপিকটি ভীষণ ইম্পর্টেন্ট। tense ইংলিশ গ্রামারের সবসময় একটা এভারগ্রিন টপিক। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি, জেনে এসেছি, শুনে আসছি, tense ছাড়া ইংরাজি অসম্ভব। তাই বন্ধুরা, এখানে যে টপিকটি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে চেঞ্জ the tense forms. অর্থাৎ একটা সেন্টেন্স থাকবে, সেই সেন্টেন্সটাকে ব্র্যাকেটের মধ্যে কোনো একটা টেন্সে চেঞ্জ করতে হবে। তার মানে প্রত্যেকটা টেন্সের স্ট্রাকচারগুলো আমাদের রিভিশন হয়ে যাবে। tense বলতে বেসিক্যালি শুধুমাত্র স্ট্রাকচারটাই দরকার। এখানে অনেকগুলো সেন্টেন্স আছে, প্রায় দশ পনেরোটার মধ্যে সেন্টেন্স আছে, এবং সেই সেন্টেন্সগুলোকে বিভিন্ন টেন্সে চেঞ্জ করতে হবে। তার মানে কি, পুরো বারোটা যে tense আছে না, ওই পুরো বারোটা টেন্সের স্ট্রাকচারই একবার করে তোমাদের ঝালাই হয়ে যাবে। আমরা সকলে জানি tense সবসময় একটা হট, ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং টপিক। সুতরাং tense সবাইকে শিখতেই হবে, শিখতেই হবে। যারা ইংরাজি শিখতে চাইছো, যাদের ইংরাজির প্রতি ভালোবাসা আছে, তাদের প্রত্যেককেই tense জানতে হবে। তো অবশ্যই এটা একটা ভীষণ ইন্টারেস্টিং টপিক এবং ইন্টারেস্টিং লেসন বলা যেতে পারে, ভালো একটা গ্রামার বলা যেতে পারে। তো অবশ্যই তোমাদেরকে tense শিখতে হবে। এখানে আমি নিয়ম কানুন কিছু শেখাবো না, শুধুমাত্র স্ট্রাকচার অনুযায়ী চেঞ্জগুলো শেখাবো। বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে থার্টি ফোর এবং থার্টি ফাইভ পেজে চেঞ্জ the tense forms বলে যে টপিকটি আছে বা যে লেসনটি আছে, সেই লেসনটি তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। তোমাদের হাতে ধরিয়ে প্র্যাকটিস শিখিয়ে দেবো, যাতে করে তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। সুতরাং আমার প্রতি ভরসা রেখে আমাকে বিশ্বাস করে তোমরা ভিডিওটা দেখতে পারো, তোমাদের টাইমটা নষ্ট হবে না। আমি বলছি, তোমাদের গ্যারান্টি দিচ্ছি, তোমাদের টাইমটা নষ্ট হবে না। তো অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো চলো শুরু করছি, দেখে নাও।
বন্ধুরা, তোমরা যারা ক্লাস এইটে পড়ছো তারা প্রত্যেকে Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোশ্চেন ব্যাংকের থার্টি ফোর এবং থার্টি ফাইভ পেজ বের করো। এবং যারা ক্লাস এইটে পড়ছো না, আরে এই টপিকটা শুধুমাত্র ক্লাসের এইটের জন্য নয়, six sorry five six seven eight nine এই প্রত্যেকটা ক্লাসের জন্য সমান ইম্পর্টেন্ট একটি টপিক। তো তোমরা যারা অন্য ক্লাসের ছেলেরা দেখছো তাদেরকে বলবো তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। আমি আস্তে আস্তে ধরে ধরে হাতে ধরে হাতে কলমে হাতে খড়ি দিয়ে শিখিয়ে দেবো। ওকে, একদম ভরসা রাখো আমার উপর, একদম আমি তোমাদেরকে ডোবাবো না। আমি একজন ভালো মাঝি হওয়ার চেষ্টা করব যাতে করে তোমাদেরকে নদীটা আমি পার করাতে পারি। ওকে, তো দেখো এফের দাগ একদম শেষের দিকে আছে, থার্টি ফোর পেজের শেষের দিকে এফের দাগ আছে। ওখানে বলা আছে transform the sentences into the tenses given in the brackets. Okay, তো ব্র্যাকেটে বলা আছে কোন টেন্সে চেঞ্জ হবে, সেই tense ফর্ম অনুযায়ী চেঞ্জ করতে হবে। ফার্স্ট নাম্বার ওয়ান, এখানে পনেরোটা আছে, পনেরোটাই তোমাদের আমি শিখিয়ে দেবো। First, we have heard the story, আমরা গল্প শুনেছি। এইটি আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, তোমাদেরকে করতে দিয়েছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। তো পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠন subject V two object. Subject কি আছে? We. Main verb কোনটা? হিয়ার্ড, এটা ভি থ্রিতে আছে। তাহলে এর ভি ওয়ান কি? Here. Here এর ভি টুও যা ভি থ্রিও তাই, সুতরাং সুবিধা হলো দেখে দেখে লিখে দিচ্ছি heard, H E A R D. We heard, object কোনটা? The story. We heard the story. সহজ না সহজ নয় আমাকে বলো। যদি কঠিন লাগে তাহলে কিন্তু আলাদা ব্যাপার, যদি আমি বোঝাতে না পারি আলাদা ব্যাপার, তোমরা যদি বুঝতে না পারো আলাদা ব্যাপার। যেটাই অসুবিধা হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ কমেন্ট বক্স শুধুমাত্র তোমাদের জন্য। Number two, they are working in the field, তারা মাঠে কাজ করছে। এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। গঠনগুলো বলছি শোনো। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন সাবজেক্ট ওয়াজ অথবা ওয়্যার, ভি ওয়ান যুক্ত আইএনজি যুক্ত অবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? দে। দে বসে গেল। দে মানে তারা, মানে অনেকজন, তাহলে কি বসবে? Were, they were. V one কি? ওয়ার্কিংয়ে দেওয়া আছে, সুতরাং ভি ওয়ান ওয়ার্ক, তার সঙ্গে আইএনজি বসলে ওয়ার্কিং। They were working, যা লেখা আছে দেখে দেখে লিখবে in the field, in the field, F I E L D, stop. They were working in the field. Number three, Shreya is singing a song, Shreya একটি গান গাইছে। এটা প্রেজেন্ট ইনডিফিনাইট tense আছে, মানে সিম্পল প্রেজেন্ট টেন্সে। সিম্পল প্রেজেন্ট টেন্সের গঠন কি? সাবজেক্ট ভি ওয়ান অবজেক্ট, এবং সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের সাথে এস অথবা ইএস যোগ হবে। এখানে সাবজেক্ট কে? Shreya, S H R E Y A. তারপরে গঠন কি বসে? তারপরে ভি ওয়ান বসে। এখানে ভি ওয়ান কি আছে? সিঙ্গিং, তার মানে সিংটা হচ্ছে ভি ওয়ান, তাহলে সিংটা তারপরে বসবে sing, S I N G sing. এবার আমি কি বললাম, যদি subject third person singular number হয় ভার্বের সাথে এস বা ইএস বসে, তাহলে Shreya third person singular number, তাহলে sings, Shreya sings a song, Shreya একটি গান গাই। Okay, number four, the baby was sleeping peacefully, শিশুটি শান্তিতে ঘুমাচ্ছিল। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে দিয়েছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস tense গঠন কি? সাবজেক্ট ওয়াজ অথবা সরি সাবজেক্ট, তারপরে বসে এম অথবা ইজ অথবা আর বসবে, V one I N G object. Subject কি আছে? The baby, the baby বসে গেল। বেবি মানে একটা শিশু, তাহলে ইজ বসবে। মেন ভার্ব কোনটা? স্লিপ, তার সঙ্গে আইএনজি বসে স্লিপিং বসে হবে, স্লিপিং বসে গেল। তারপরে peacefully, P E A C E F U L L Y, okay. The baby is sleeping peacefully, শিশুটি শান্তিতে ঘুমাচ্ছে। Okay, number five, they are quarrelling, তারা ঝগড়া করছে। এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে করতে দিচ্ছে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সে গঠন কি? সাবজেক্ট, তারপরে ওয়াজ অথবা ওয়্যার বসে, ভি ওয়ান আইএনজি অবজেক্ট। তাহলে সাবজেক্ট কোনটা? দে, দে মানে তারা, মানে অনেকজন, তাহলে ওয়্যার বসবে, they were. Main verb কোনটা? কোয়ার্ল, তার সঙ্গে আইএনজি কোয়ার্লিং। সুতরাং দেখে দেখে লিখে দেয় C Q U A double R E double L I N G, quarrelling, they were quarrelling. Next number six, a group of boys had been swimming in the river for an hour. একদল ছেলে এক ঘন্টা ধরে নদীতে সাঁতার কাটছিল। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে দিয়েছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে গঠন কি? সাবজেক্ট এম অথবা ইজ অথবা আর বসবে, V one I N G plus object. Subject কোনটা আছে? এ গ্রুপ অফ বয়েজ, তাহলে এ গ্রুপ অফ বয়েজ, তারপরে অ্যাম ইজ আরের মধ্যে একটা বসবে, কি বসবে বলো তো? এখানে বসবে ইজ বসবে। কেন বলো তো? বয়েজটা সাবজেক্ট নয়, এ গ্রুপ অফ বয়েজ, এই গ্রুপটা সাবজেক্ট। তাহলে এই group of boys is, V ওয়ানের সঙ্গে আইএনজি সুইমিং বলায় বলে দেওয়া আছে, করে দেওয়া আছে, swimming S W I double M I N G is swimming. তারপর যা লেখা আছে দেখে দেখে ঢুকে দেবে, ইন the river, R I V E R, river for an hour, H O U R, stop. A group of boys is swimming in the river for an hour. Okay. Number seven. The thief escaped from the cell. Future indefinite tense. এই যে সেন্টেন্সটা দিয়েছে, চোর সেল থেকে পালিয়ে গেছে, এটা সিম্পল ফিউচারে চেঞ্জ করতে দিচ্ছে। সিম্পল ফিউচারে গঠন কি? সাবজেক্ট বসে, শ্যাল অথবা উইল বসে, ভি ওয়ান বসে, অবজেক্ট বসে। তাহলে সাবজেক্ট কোনটা? The thief বসে গেল, T H I E F, the thief. থিফের পর শ্যাল অথবা উইল দুটোর যে কোনো একটা বসাবে। আমি এখানে উইল বসাচ্ছি, the thief will, will বসালাম। তার ভি ওয়ান কোনটা? Escape, E S C A P E. The thief will escape from, F R O M, from the T H the cell, C E double L, stop. The thief will escape from the cell. Thief cell থেকে পালিয়ে গেছে, পালিয়ে যাবে। Number eight, the student solved the sum. ছাত্র অঙ্কটি কষেছে। পাস্ট পারফেক্ট টেন্সে করতে দিচ্ছে। পাস্ট পারফেক্ট tense গঠন কি? Subject V three, sorry subject had V three object. Subject কোনটা? The student. The student বসে গেল, S T U D E N T, the student. তারপরে হ্যাড বসবে, হ্যাড ভি থ্রি সলভড বসবে, S O L V E D solved বসে গেল, the sum object, the সামটা দেখে দেখে লিখে দিলাম অবজেক্ট। তাহলে the student had solved the sum. Okay. Number nine, who had done this. কে এটা করেছে? পাস্ট ইনডিফিনাইট টেন্সে করতে দিয়েছে। পাস্ট ইনডিফিনাইট টেন্সে গঠন কি? Subject V two object, subject V two object. তাহলে এখানে হু যেমন আছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তো হুটা তেমনই বসবে। তারপরে ভি টু বলেছি, তো ভি টু বলেছি হু, তারপরে বসবে শুধুমাত্র ডিড। কেন ডিড বসলো? হ্যাড ডান, এখানে মেন ভার্ব কোনটা? মেন ভার্ব ডানটা, ডানটা ভি থ্রিতে আছে, তাহলে ভি টু করলে did. Who do who did this, who did this, কে এটা করেছে। দেখো এখানে হ্যাড ডান, এটা পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তাই হ্যাড ডানটা বসেছে। আমাদের এখানে পাস্ট ইনডিফিনাইট টেন্সে করতে হবে, শুধুমাত্র ভি টু বসবে, তাহলে মেন ভার্বের ভি টু বসবে, ডিড বসে হবে, আর দিসটা অবজেক্ট সেটা বসতে হবে। এখানে যদি আমি হুটা সাবজেক্ট ধরি, okay. Number ten, what are you writing, আপনি কি লিখছেন? এটা জিজ্ঞাসা চিহ্নতে আছে, এটাও ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে দিচ্ছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে দিচ্ছে। গঠন কি? সাবজেক্ট have অথবা হ্যাজ বসবে, ভি থ্রি বসবে, অবজেক্ট বসবে। তাহলে হোয়াটটা বসে গেল। তারপরে হোয়াট, এখানে সাবজেক্ট you, you এর পরে সবসময় হ্যাভ বসে, তাহলে what have, তারপরে সাবজেক্ট বসে have you, main ভার্বের V three written, W R I double T E N জিজ্ঞাসা চিহ্ন। What have you written, তুমি কি লিখেছো? What have you written. Okay.
Next number eleven, they had painted their house, তারা তাদের ঘর রং করেছিল। এইটা আছে পাস্ট পারফেক্ট tense আছে, তোমাদেরকে ফিউচার ইনডিফিনিট tense করতে হবে, মানে সিম্পল ফিউচার tense। সাবজেক্ট শ্যাল অথবা উইল বসবে, ভি ওয়ান অবজেক্ট। সাবজেক্ট কোনটা? দে, তাহলে দে সাবজেক্ট বসে গেল। দে এর পর আমি এখানে উইল বসাচ্ছি, শ্যাল বা উইল যে কোনো ক্ষেত্রে বসতে কোনো অসুবিধা নেই। They will, V one কোনটা? Paint, P A I N T, they will paint their, T H E I R, their house, H O U S E, they will paint their house, তারা তাদের ঘরটা রং করবে। Number twelve, Mary Kom has created a history, Mary Kom একটি ইতিহাস তৈরি করেছে। এটা পাস্ট পারফেক্ট tense করতে দিয়েছে, এটি আছে প্রেজেন্ট পারফেক্ট tense আছে, তোমাদেরকে পাস্ট পারফেক্ট tense করতে হবে। পাস্ট পারফেক্ট tense গঠন কি? সাবজেক্ট বসবে, তারপরে হ্যাড বসবে, ভি থ্রি বসবে, অবজেক্ট বসবে। তাহলে ম্যারিকম সাবজেক্ট, ম্যারিকম সাবজেক্ট বসে গেল, তারপরে হ্যাড বসে যাবে, একদম সেম টু সেম, শুধু হ্যাজটাকে হ্যাড করে দেওয়া। হ্যাড ভি থ্রি ক্রিয়েটেড দেওয়া আছে, created a history, H I S T O R Y, Mary Kom had created a history. Next number thirteen, they were watching television, তারা টেলিভিশন দেখছিল। এইটা আছে পাস্ট কন্টিনিউয়াস tense আছে, তোমাদের ফিউচার কন্টিনিউয়াস tense পূরণ করতে বলেছে। তো ফিউচার কন্টিনিউয়াস tense গঠন কি? সাবজেক্ট বসে, শ্যাল অথবা উইলের মধ্যে একজন বসবে, বি বসবে, ভি ওয়ান বসবে, আইএনজি বসবে, অবজেক্ট বসবে। তাহলে সাবজেক্ট কোনটা? দে। দে এর পর উইল বসে যাবে, উইলের পর বি বসবে, বি এর পর ওয়াচিং, ওয়াচিংটাই বসবে কারণ ভি ভার্বযুক্ত আইএনজি। তাহলে they were watching, W A T C H I N G, they will be watching television, T E L E V I S I O N, stop. They will be watching television. Okay, number fourteen, she is drawing a beautiful picture, সে একটি সুন্দর ছবি আঁকছে, সে একটি সুন্দর ছবি আঁকছে। এটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense আছে, তোমাদের কোথায় পাস্ট পারফেক্ট tense কোথায়? পাস্ট পারফেক্ট tense গঠন সাবজেক্ট হ্যাড ভি থ্রি অবজেক্ট। তাহলে সি বসে গেল, সি এর পর পাস্ট পারফেক্ট tense হ্যাড বসে, হ্যাড বসে গেল। মেন ভার্ব কোনটা? ড্র, ড্রর V three drawn, D R A W N. She had drawn a beautiful, B E A U T I F U L, okay, she had drawn a beautiful picture, P I C T U R E, stop. She had drawn a beautiful picture, সে একটি সুন্দর ছবি এঁকেছিল। Okay, last number fifteen, They had been living in this house since nineteen eighty. তারা উনিশশো আশি সাল থেকে এই ঘরেতে বাস করছিল। এটা আছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense আছে, তোমাদের কথা দিচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense, একদম সেম টু সেম বসতে হবে। এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense করতে দিয়েছে, সেম টু সেম বসবে, শুধু এই হ্যাডটা তুলে দিয়ে হ্যাভ বসবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন কি? সাবজেক্ট have অথবা হ্যাজ, তার সঙ্গে বিন বসবে, ভার্ব যুক্ত আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে দে বসবে, দে এর পর কি বসে? দে এর পরে হ্যাভ বসে, they have, same to same লিখে দেবে এরপরে। They have been, B double N been, they have been living, L I V I N G, they have been living in this, T H I S, in this house, H O U S E, they have been living in this house since, S I N C E, since nineteen eighty, উনিশশো আশি সাল। They have been living in this house since nineteen eighty, nineteen eighty. Okay
বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, শেষ পর্যন্ত আমি কেমন পড়িয়েছি, আমার পড়ানোটা কেমন লাগলো, কোথায় খারাপ পড়েছি, কোথায় কম বুঝিয়েছি, কোথায় ফাঁকি দিয়েছি, কোথায় গলতি করেছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কমেন্ট বক্স তোমাদের জন্য। বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করছি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.